আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি মোহাম্মদ জাকির হোসেন, ইনসাফ গার্মেন্টস থেকে আজকে কিছু শার্ট নিয়ে আসছি, বিশ থেকে তিরিশ, বত্রিশ থেকে বিয়াল্লিশ। আমাদের একটা আপনাদের একটা সুখবর আছে, আমাদের এখানে এখন ইনসাফ গার্মেন্টস আপনারা প্রতিনিয়ত বিশ থেকে তিরিশ, বত্রিশ থেকে বিয়াল্লিশ, অর্থাৎ দুই বছর থেকে সাত বছর থেকে আট বছর থেকে চোদ্দ বছর এই শার্টগুলো পাবেন। পাশাপাশি এখন থেকে আপনারা বড় শার্টগুলো পাবেন, মিডিয়াম এল এক্সেল। এখন প্রতিদিন ইনশাল্লাহ আপডেট শার্ট পাবেন। আমাদের এখন প্রত্যেকটা দোকানে, প্রত্যেকটা শোরুমে আমাদের শার্টগুলো আসছে। আজকে দেখাচ্ছি আপনাদেরকে সাইজ, আজকে সাইডটা ডিজাইন দেখাচ্ছি, দেখেন সাইজগুলো খুব সুন্দর ডিজাইন। এটা হলো ডিপের ভিতরে খুব সুন্দর একটা কালার, ডিপ কালার, ডিপের ভিতরে বিশ থেকে তিরিশ, বত্রিশ থেকে বিয়াল্লিশ। আমি বর্তমানে আমাদের শোরুমে, আপনার নগর শোরুমে আমি আছি, আমরা আসলে এখানে আমাদেরকে পাবেন ইনসাফ গার্মেন্টস। আমাদের আরেকটা শোরুম হলো নগর প্লাজা একশো এগারো নম্বর, আর একটা হলো আপনার নগর প্লাজা তেরো নম্বর। এই তিনটে শোরুমে আমাদের রানিং আপডেট পাবেন প্রত্যেকটা শার্টের, প্রত্যেকটা দোকানে শার্টগুলো পাবেন, বাচ্চা বাহরটাও পাবেন, বড়টাও পাবেন আপনারা। এই দেখেন একটা খুব সুন্দর বাটামগুলো দেখেন, সানাপ বাটাম, সামনে এখানে একটা সুন্দর মনোগ্রাম দেওয়া আছে, তার মধ্যে দুটা বাটাম দেওয়া আছে, খুব সুন্দর। পিছে আপনার কালারটা দেখেন, তিনটা কালার, প্রতিটারে তিনটা করে কালার পাবেন, একবার আপডেট। এখন যা দেখতেছেন না কোরবানি ঈদ উপলক্ষে সবগুলো আপডেট শার্ট আসছে। তো এগুলো আমরা এখনো মার্কেটে আসে নাই, এখনই সর্বপ্রথম মার্কেটে আসছে। বিশ থেকে তিরিশ, বত্রিশ থেকে বিয়াল্লিশ অ্যাভেলেবেল পাবেন, আমাদের প্রত্যেকটা শোরুমে পাবেন। এই একটা ডিজাইন দেখেন, খুব সুন্দর একটা ডিজাইন, একবারে টিস্যু বডির মতো কাপড়, কাপড়টা একবার টিস্যু বডি, একবার টিস্যু বডি দেখছেন, এটা ডবল পাট্টা, খুব হালকা কাপড়, পাতলা কাপড়, সেলাই ফিনিশিং কোয়ালিটি, ইনসাফ গার্মেন্টস দেখে নেবেন যেখান থেকে নেন। এই একটা ডিজাইন, কালার তিনটা, তিনটাই সেরা কালার, ডিপের মধ্যে খুব সুন্দর, প্রিন্টটা খুব সুন্দর দেখছেন, খুব ভালো লাগবে। তিনটা কালার, তিনটা কালার খুব সুন্দর। আমাদের প্রত্যেকটা শোরুমে এই শার্টগুলো অ্যাভেলেবল পাবেন এখন। এই যে একটা ডিজাইন দেখেন, ডিজাইনের শেষ নেই আলহামদুলিল্লাহ। আজকে প্রায় আপনার তিরিশ চল্লিশটা ডিজাইনের মধ্যে আসছে, তার মধ্যে আমি তিন চারটা ডিজাইন দেখাচ্ছি। আপনারা যারা নিতে আগ্রহী আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, এখানে নাম্বার দেওয়া থাকবে স্ক্রিনে, স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, নাম্বার যোগাযোগ করতে পারেন, হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন। আমাদের ইউটিউব চ্যানেল আছে, ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবেন, ইনসাফ গার্মেন্টস। ফেসবুক পেজ আছে, ওটা ফলো করে রাখবেন। প্রতিদিন আপডেটগুলো আপনারা পেয়ে যাবেন দোকানে বসে বসে। আপনার সোনামণির জন্য ভালো কোয়ালিটির শার্ট নিতে হলে ইনসাফ থেকে নিতে হবে। ভালো কোয়ালিটির শার্ট মানে ইনসাফ গার্মেন্টস, আপনি নিশ্চিন্তে নিতে পারবেন। আপনার বাচ্চাকে পরাবেন, ভালো জিনিসটা পরাবেন। আজকে অনেকগুলো ডিজাইন আছে, সবগুলো ডিজাইন দেখাবো না, এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।